আপনার সন্তান আপনার কাছে বায়না ধরে একটা অ্যান্ড্রয়েড ফোনের, আপনার সন্তান আপনার কাছে বায়না ধরে একটা বাইকের, আপনার সন্তানের কত আবদার। কিন্তু এতিম অনিক, অনিকের বাবা নাই, কিন্তু সে মায়ের দেখাশোনা করছে। এই ছোট্ট বয়সে তার স্কুলে যাবার কথা, এই অল্প বয়সে তার গায়ে স্কুল ড্রেস থাকার কথা, কিন্তু সে একটা ছোট্ট টেবিল নিয়ে ঢাকা পুরান ঢাকায় বসেছে ব্যবসার কাজে, কারণ তার মাথার ছায়া নাই। আচ্ছা, তোমার বাবা কত বছর হবে মারা গেছেন?
প্রায় চার বছর।
চার বছর। এই পনিরের ডালা একটা জীবন সংগ্রামের গল্প। একটা ডালায় কতগুলো পনির আছে অনেক?
বারোশো গ্রাম।
বারোশো গ্রাম। এই বারোশো গ্রামের দাম কত?
এক হাজার টাকা।
বড় হয়ে কি হতে চাও?
বড় একজন ব্যবসায়ী হই।
সবাই ডাক্তার ইঞ্জিনিয়ার হতে চায় না, সবাই হয়তোবা মানে কি বলবো, সবাই ডাক্তার ইঞ্জিনিয়ার এরকম সুশিক্ষিত উচ্চ শিক্ষিত হওয়ার স্বপ্ন দেখে না। কেউ কেউ এইরকম ডালা নিয়ে, ঝুড়ি নিয়ে, ছোট্ট একটা টেবিল চেয়ার নিয়ে একজন বড় উদ্যোক্তা হতে চায়, ব্যবসায়ী হতে চায়। তার বাবা নাই, তার জীবনের বাস্তবতা তাকে আজকে বানিয়েছে ছোট্ট উদ্যোক্তা। হয়তো একদিন তার সাথে কাজ করবে শত শত এইরকম অনেক, হয়তো একদিন তার এই ছোট্ট টেবিলটা, ছোট্ট চেয়ারটা হয়তো বড় ব্যবসায়িক অফিসের চেয়ার টেবিলে পরিণত হবে। যে যেখান থেকে দেখছেন, আপনার সন্তানকে মোবাইল না দিয়ে জ্ঞান দিন, না হলে কাঁদতে হবে এক সময়। আপনার সন্তানকে যদি আপনি ফোন না দেন তাহলে সে হয়তো এক ঘন্টা বা একদিন কাঁদবে, হয়তো বা তিন দিন অভিমান করে থাকবে। কিন্তু আপনার সন্তানকে যদি সঠিক জ্ঞান না দেন, সুশিক্ষায় যদি শিক্ষিত না করতে পারেন, এই সন্তান আপনার ভোগান্তির কারণ হবে। তো সন্তানকে সঠিক শিক্ষা দিন। এই ছোট্ট অনিক যদি মায়ের মুখে হাসি ফোটাতে পারে, ছোট্ট অনিক যদি একটু একটু স্লাইস করে পনির দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা বিক্রি করে যদি মায়ের হাতে তুলে দিতে পারে, বাবার অভাব পূরণ করে যদি পরিবারের দায়িত্ব নিতে পারে, আপনার সন্তান আজকে নিজে হাত দিয়ে খেতে পারে না, আপনার সন্তান স্কুলেও যেতে পারে না, আপনার সন্তান আজকে নিজে চলতে পারে না, কিন্তু এই ছোট্ট অনিক পরিবারের দায়িত্ব নিয়েছে। এই ছোট্ট অনিক মায়ের মুখে হাসি ফোটাচ্ছে। অনিক, স্বপ্ন কি বলে দাও তো?
আমি একজন বড় ব্যবসায়ী হওয়ার জন্য এটাই।
বড় ব্যবসায়ী, অনেক বড় ব্যবসায়ী হইতে হবে।
হ্যাঁ, জি পারবো ইনশাল্লাহ।
পারবা না? পারবা? অনেক বড় ব্যবসায়ী ইনশাল্লাহ। অনেক অনেক বড় ব্যবসায়ী হবে। অনিকের গল্পটা হয়তো হবে তবে আকিজের মতো অনিকের গল্প হয়তো হবে পিএইচপির মতো। স্বপ্ন দেখি অনিক একদিন অনেক বড় শিল্প উদ্যোক্তা হবে। এই ছোট্ট টেবিলের গল্প একদিন হবে আকাশ ছোঁয়া ইনশাল্লাহ, সে প্রত্যাশা করি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাই অনিকের জন্য দোয়া করবেন, অনিক এগিয়ে যাক। কি অনিক?